আজকে আমরা আমাদের এই ক্লাসে ব্যাকরণ সম্পর্কে একটা নির্দিষ্ট ধারণা নিয়ে নেব এবং আমাদের ক্লাস টেনের জন্য যে প্রথম চ্যাপ্টারটা পড়তে হবে সেটা হচ্ছে কারক ও অকারক সম্পর্ক। সেই কারক ও অকারক সম্পর্কটা ঠিক কী সেটা আমরা জেনে নেব, কিন্তু আজকের ভিডিওটাতে আমরা হয়তো অকারক সম্পর্কটা জানতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমরা আজকে শুধুমাত্র কারক সম্পর্কটা জানবো। দেখো, কারক ছাড়া কখনো বাক্য গঠিত হতে পারে না। যে কোনো একটা বাক্য দিয়ে যদি আমরা দেখি সেখানে কিন্তু সব রকমের কারক বর্তমান নাও থাকতে পারে, কিন্তু সেখানে কর্তৃকারক বা যে কোনো একটা কারক কিন্তু সেখানে থাকবে। কারক ছাড়া কখনো বাক্য গঠিত হতে পারে না। কারকের একটা নির্দিষ্ট সংজ্ঞা আছে। কারকটা কি জিনিস সেটা আগে তোমাদেরকে বুঝতে হবে। ধরো বাক্যের মধ্যে যে ক্রিয়াপদটা আছে, মানে যেটা আর কি কোনো কাজ বোঝাচ্ছে, কোনো একটা বাক্যের মধ্যে তো একটা যে কোনো শব্দ আমাদের কাজ বোঝায়। ধরো আমি যদি বলি যে আমি খেলা করতে যাব, তাহলে এখানে খেলা করতে যাব এই যে ব্যাপারটা, এখানে তো আমি খেলা করতে যাব, এই খেলা করাটা একটা কাজ বোঝাচ্ছে। তো এই খেলা করতে যাবে কে? আমি যাব খেলা করতে। তো আমার সঙ্গে যে এই কাজটার একটা সম্পর্ক তৈরি হচ্ছে, সেই সম্পর্কটা কে তৈরি করছে? আমি তো তৈরি, মানে আমি আমি যাব, তা আমি যাব, আমি আমার সাথে তো সম্পর্কটা তৈরি হচ্ছে, আমি এখানে সম্পর্ক তৈরি করছি, তাহলে সেটা হচ্ছে কর্তৃকারক। এরকম করে কারকের সাথে বাক্যের ক্রিয়াপদের সঙ্গে যদি বিশেষ্য সর্বনাম যাই থাকুক না কেন, তার যদি একটা সম্পর্ক গড়ে ওঠে, তাহলে দেখতে হবে সেটা কোন ভিত্তিতে গড়ে উঠছে, আর সেইভাবেই আমরা কারক নির্ণয় করতে পারবো। মোট কথা, কারক হচ্ছে বাক্যের মধ্যে ক্রিয়াপদের বিশেষ্য সর্বনামের সম্পর্কটাকেই কারক বলা হয়। ঠিক আছে, এখানে দেখো আমি তোমাকে আমি তোমাদেরকে পড়াচ্ছি ছায়া প্রকাশনী ডক্টর অমল পালের বাংলা ব্যাকরণ ও নির্মিতি। এই বইটা আমি কিনেছি কারণ এই বইটা অনেকটা সুন্দর করে দেওয়া আছে, কিন্তু সংজ্ঞাগুলো কিন্তু অতটা সুন্দর করে দেওয়া নেই, তাই আমি তোমাদের জন্য ভালো করে সংজ্ঞাগুলো লিখে দিয়েছি। আর এখান থেকে যে ব্যাপারগুলো, জিস্টের যে ব্যাপারগুলো, সেগুলো দেখলাম এখানে খুব সুন্দর করে বর্ণনা করা আছে, সেই জন্য আমি এই বইটাই তোমাদেরকে পড়াচ্ছি। তোমরা চাইলে অন্য যে কোনো ব্যাকরণ বই নিয়ে বসতে পারো। আর এখানে দেখো একটা সেন্টেন্স দিয়েছে যে ঝিলিক আজ পরীর জন্য কলেজ স্ট্রিট থেকে মাইনে টাকা দিয়ে একটা বই কিনেছে। তো এখানে দেখো পরীর জন্য কলেজ স্ট্রিট থেকে মাইনে টাকা দিয়ে বই কিনেছে, কে কিনেছে? ঝিলিক কিনেছে। তাহলে ঝিলিকের সাথে এই গোটা বাক্যটার একটা সম্পর্ক তৈরি হয়েছে, তাই না? এই গোটা বাক্যটার একটা সম্পর্ক আছে ঝিলিকের জন্য। তাহলে যে আর কি বাক্যের মধ্যে যে আর কি কাজ করে সে হচ্ছে কর্তা, সেটা আমরা সবাই জানি। তাহলে যেহেতু ঝিলিক এখানে কাজটা করছে, সে নিজে যেহেতু মাইনে টাকা দিয়ে একটা বই কিনেছে, তাই জন্য ঝিলিক হবে কর্তা। আর এখানে যেহেতু ও কর্তা, তাই জন্য এই ও যেহেতু কারক, মানে সবার সাথে সম্বন্ধ স্থাপন করেছে, তাই জন্য ও হবে কর্তৃকারক। যেহেতু ও কর্তা তাই জন্য কর্তৃকারক। তারপরে আছে পরীর জন্য কলেজ স্ট্রিট থেকে মাইনে টাকা দিয়ে বই কিনেছে। তো দেখো ও বইটা কার জন্য কিনেছে? পরীর জন্য কিনেছে। তো যখন তুমি কোনো একটা কারণ বোঝাচ্ছ, আমি যদি কোনো একটা কাজ করি, ধরো আমার খিদে পেয়েছে তাই আমি ভাত খাবো, আমি কেন ভাত খাবো? আমার খিদে পেয়েছে তাই জন্য। যখন কোনো একটা কারণ বোঝাবে তখন সেইটা হবে নিমিত্ত, মানে আমি ওর নিমিত্ত এই কাজটা করছি, আমি ওর জন্য এই কাজটা করছি। তাহলে এখানে পরীর জন্য যেহেতু কাজটা করছে, তাহলে পরীর নিমিত্ত বোঝাচ্ছে ও এই নিমিত্ত কাজটা করেছে, তাহলে এখানে পরীর জন্য এইটুকু হচ্ছে আমাদের নিমিত্ত কারক, ঠিক আছে। তারপরে কলেজ স্ট্রিট থেকে, কোথা থেকে বইটা কিনেছে? কলেজ স্ট্রিট থেকে। তো যখন দেখবে কোনো জায়গা বোঝাচ্ছে যে কোথা থেকে কিনেছে, আমি ওই দোকান থেকে বইটা কিনেছি, তো দোকান থেকে কিনেছি, যখন দেখবে কোনো জায়গা বোঝাচ্ছে তখন বুঝবে সেটা অধিকরণ সম্পর্ক, ঠিক আছে। যখন ধরো কোনো সময় বোঝাবে, জায়গা বোঝাবে, সেটা হচ্ছে অধিকরণ সম্পর্ক। আর তাহলে এখানে কলেজ স্ট্রিটটা কলেজ স্ট্রিটটা হবে অধিকরণ কারক। মাইনের টাকা দিয়ে, কি দিয়ে কিনেছে? মাইনের টাকা দিয়ে একটা বই কিনেছে, আমি টাকা দিয়ে ওই বইটা কিনেছি, তাহলে এখানে তো টাকা দিতে হচ্ছে, তাহলে কি দিয়ে কিনেছে? যখন দেখবে যে কি দিয়ে, মানে কোন কিসের দ্বারা কাজটা করছে, যার দ্বারা কাজটা করবে সেইটুকু অংশ হবে করণ সম্পর্ক, মানে করণ দিয়েই সবসময় কাজ করা হয়, ঠিক আছে। তাহলে এখানে আমাদের মাইনে টাকা দিয়ে এইটুকু হচ্ছে করণ কারক। আর একটা বই কিনেছে, কি কিনেছে? একটা বই কিনেছে। যখন বাক্যের মধ্যে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা আসে সেটা হচ্ছে আমাদের কর্মকারক হয়। এটা আমরা ইংলিশ সেন্টেন্সের ক্ষেত্রেও জানি যে কে দিয়ে প্রশ্ন করলে আমাদের সাবজেক্ট আসে, কি দিয়ে প্রশ্ন করলে আমাদের ভার্ব আসে, আর কোথায় দিয়ে প্রশ্ন করলে আমাদের অধিকরণ আসে, তাই না? অধিকরণ কারক আসে, অ্যাডজেক্টিভ ক্লজ আসে আর কি, যেটা আর কি আমি বলতে চাইছি। তো এখানে একটা বই কিনেছে, কি কিনেছে? বই কিনেছে। তো এখানে কি দিয়ে প্রশ্ন করলে বই উত্তর আসছে, তাহলে আমাদের বইটাই হচ্ছে কর্মকারক, ঠিক আছে। যখন দেখবে বা সেটা কি দিয়ে প্রশ্ন করলে আসছে, বুঝবে সেটাই হচ্ছে কর্মকারক। তবে অনেক সময় কর্মকারক কিন্তু বাক্যের মধ্যে কর্তা হিসেবে কাজ করে, তো সেক্ষেত্রে কিন্তু দুটোকে গুলিয়ে ফেলো না। আর এখানে দেখো, তাহলে কারকটা আমি কি তোমাদেরকে বোঝাতে পারলাম? কারকটা হচ্ছে বাক্যের মধ্যে অন্যান্য পদের সঙ্গে কর্তার যে সম্পর্কটা তৈরি হয় সেইটাকেই আমরা কারক বলবো। এইখানে যে বই কেনার ব্যাপারটা আছে, এটা পুরোটার পুরোটার সাথে ঝিলিকের একটা সম্পর্ক রয়েছে, তো এটাই হচ্ছে কারক। তাহলে কারকের একটা যে সংজ্ঞাটা আমরা দিতে পারবো, সেই সংজ্ঞাটা আমরা কি দিতে পারবো? দেখো, অন্য কি বইতে কি লেখা আছে আমি জানি না, কিন্তু আমি কারকের যে সংজ্ঞাটা তৈরি করেছি, দেখো, বাক্যের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে, বাক্যের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে যে ক্রিয়াপদটা থাকবে তার সঙ্গে সেখানকার বিশেষ্য সর্বনাম যাই থাকুক না কেন, কোনো নাম থাকতে পারে, কোনো অন্য কিছুর নাম থাকতে পারে, কোনো সর্বনাম থাকতে পারে, তুই, তুমি, আমি, যা খুশি থাকতে পারে, সেই বাক্যের মধ্যে সেই ক্রিয়াপদের সঙ্গে সেই বিশেষ্য বা সর্বনাম অথবা বিশেষ্য স্থানীয় কোনো পদ থাকলে তার সঙ্গে যে সম্বন্ধ বা সম্পর্ক তৈরি হয় সেটাকেই কারক বলা হয়, ঠিক আছে। বাক্যের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য সর্বনাম অথবা বিশেষ্য স্থানীয় পদের যে সম্বন্ধ বা সম্পর্ক গঠিত হয় তাকেই কারক বলে। বোঝাতে পারলাম? এবার আমরা কারকের প্রকারভেদগুলো জানবো। কারকের প্রকারভেদগুলো তো একটা ম্যাক্সিমাম ধারণা আমি তোমাদেরকে দিয়ে দিলাম যে কিসের জন্য কোন কারক হয়। আস্তে আস্তে আমরা আরও বিস্তারিত জানবো। তো এখানে দেখো তোমাদের এখানে একটা চার্ট করে দেওয়া হয়েছে, কে কিনেছে ঝিলিক, সেই জন্য এটা কর্তা সম্পর্ক, তাই কর্তৃকারক। কি কিনেছে বই, এটা কি দিয়ে প্রশ্ন করলে কর্ম সম্পর্ক হয়, তাই এটা কর্মকারক। কার জন্য কিনেছে পরীর জন্য, এটা নিমিত্ত বোঝাচ্ছে, তাই নিমিত্তকারক। কোথা থেকে কিনেছে কলেজ স্ট্রিট থেকে। ও এখানে দেখো থেকে অনুসর্গ আছে, ঠিক আছে। যখন দেখবে যে থেকে অনুসর্গ আছে তখন বুঝবে যে সেটা অপাদান সম্পর্ক। থেকে অনুসর্গ থাকলেই সেটা কিন্তু অপাদান হবে, ঠিক আছে। কিন্তু এরকম না যে স্থান বোঝালে অপাদান হবে, স্থান বোঝালে কিন্তু সবসময় অধিকরণ হয়। ধরো আছে যে আমি আজকে কলকাতায় যাব, ঠিক আছে, কলকাতায় যাব একটা জায়গা বোঝাচ্ছে, কিন্তু সেখানে কিন্তু থেকে নেই, তাই না? কলকাতায় যাব একটা জায়গা বোঝাচ্ছে, তাই জন্য সেটা অধিকরণ কারক হবে। কিন্তু যখনই ধরো বলবে আমি আজকে গাছ থেকে আম পারবো, গাছ থেকে, সেখানে থেকে অনুসর্গ আছে, যখনই দেখবে যে থেকে অনুসর্গ আছে তখনই বুঝবে সেটা কিছুতেই অধিকরণ কারক হতে পারে না, যতই সেটা জায়গার নাম থাকুক না কেন। যদি থেকে থাকে, মানে থেকে কথাটা যদি সেখানে থাকে, তাহলে বুঝবে সেটা একদম চোখ বুজে অপাদান কারক হবে, ঠিক আছে। আর এখানে কি দিয়ে কিনেছে, টাকা দিয়ে কিনেছে, এটা করণ সম্পর্ক, তাই করণ কারক। আর কবে কিনেছে, আজ কিনেছে, তাই এটা অধিকরণ সম্পর্ক। সময় বোঝাচ্ছে, সময়, জায়গা এইসব বোঝালে অধিকরণ সম্পর্ক হয়। কিন্তু জায়গার সাথে যদি থেকে অনুসর্গ থাকে তাহলে সেটা অধিকরণ হয় না, সেটা অপাদান হয়, ঠিক আছে। তো এখানে আমরা কারকের মোটামুটি একটা ধারণা পেলাম, আর কারকের সংজ্ঞাটাও আমি তোমাদেরকে বলে দিলাম। এবার নেক্সট পেজে দেখো আমাদের কি আছে। নেক্সট পেজে এখানে তোমাদের সেরকম কিছু নেই, তবে এখানে এমসিকিউ তো তোমাদের আসতে পারে যে কারকের ইংরেজি প্রতিশব্দ কোনটি। তো এরকম আসলে তোমরা ওখানে অপশনে যদি কেস কথাটা থাকে, C A S E case, তো এটাই হচ্ছে ইংরেজি প্রতিশব্দ কারকের। কারকের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কেস, ঠিক আছে। আর ব্যাকরণে কেসের কেসের তাৎপর্য কিন্তু একরকম নয়। আর একটা জিনিস যেটা এমসিকিউতে আসতে পারে সেটা হচ্ছে কারকের ব্যুৎপত্তিগত সন্ধি বিচ্ছেদ। এটা হচ্ছে রুট ওভার, মানে এটা আমি এভাবেই বলি, ঠিক আছে, মানে আমি আমার ভাষাতে বলি, এটা হচ্ছে রুট কয়রি যুক্ত ন মূর্ধন্য ক। এরকমভাবে তোমাদেরকে কারকের হচ্ছে ব্যুৎপত্তিগত অর্থটা লিখতে হবে, ঠিক আছে। এখান থেকে এই একটা এমসিকিউ হতে পারে, এখান থেকে এই একটা এমসিকিউ হতে পারে। আর এখানে দেখো এবার তোমাদেরকে আমি বিভক্তি বোঝাবো। এবার বিভক্তিটা কি জিনিস? বিভক্তি হচ্ছে সবসময় কারকের সঙ্গে যুক্ত থাকে, মানে বিভক্তি কিন্তু সবসময় যুক্ত থাকেই, সমস্ত বাক্যেই বিভক্তি থাকে। এখানে দেখো বিভক্তির অনুসর্গ সমস্ত বাক্যেই থাকে। এই যে বাক্যটা আছে, ঝিলিক আজ পরীর জন্য কলেজ স্ট্রিট থেকে মাইনের টাকাতে একটা বই কিনেছে। তুমি তুমি হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু ঝিলিকের সাথে একটা বিভক্তি আছে। কি বিভক্তি আছে? ঝিলিক, এর সাথে কিন্তু কোনো বিভক্তি নেই, কিন্তু তাও এর সাথে একটা বিভক্তি আছে, শূন্য বিভক্তি।
আজ, আজ শূন্য বিভক্তি, পরীর জন্য। তো এখানে দেখো, এখানে তো থেকে অনুসর্গ আছে, মাইনের টাকা দিয়ে, এই জায়গাটা তোমরা সব থেকে বুঝতে পারবে ভালো। মাইনের টাকা দিয়ে, মাইনের, মাইনে যুক্ত র, তাহলে কি হবে? এটা হবে এর র বা এর বিভক্তি। মানে আসল কথাটা কি সেটা তোমাদেরকে আগে ভাবতে হবে। ধরো তুমি বলছো যে একটা যে কোনো ওয়ার্ড ধরো, মানে ধরো তুমি বলছো যে এই যেরকম ধরো পরীর, আসল কথাটা কি, আসলে ওর নামটা কি? ওর নাম তো পরীর নয়, ওর নাম তো পরী। তার সাথে যে ওয়ার্ডটা, তার সাথে যে লেটারটা যোগ হয়েছে সেটাই হচ্ছে অনুসর্গ। পরি, পরীর, মানে এটা হচ্ছে র, পরী শব্দের সাথে র বিভক্তি যোগ হয়েছে, ঠিক আছে। তারপরে ধরো মাইনের, যেটা আমি বললাম, মাইনেটা হচ্ছে আসল শব্দ, তার সাথে মাইনের টাকা মানে কি মাইনে যুক্ত এর, তাই না? তাহলে সেটা এরটা হচ্ছে বিভক্তি আর মাইনেটা হচ্ছে মূল শব্দ। তারপরে যদি বলি যে কিনেছে, কেনাটা হচ্ছে মূল শব্দ, কিনে কিন্তু কোনো কথা হয় না, কেনাটা হচ্ছে মূল শব্দ আর এছেটা হচ্ছে বিভক্তি, ঠিক আছে। কেনা যুক্ত এছে কিনেছে, তো এটা হচ্ছে এছে বিভক্তি। মানে মূল শব্দের সাথে আমাদের যেটা থাকবে সেটাই হচ্ছে বিভক্তি। আমাদেরকে আগে মূল শব্দ ভাবতে হবে, তারপরে আমরা সেটা বিভক্তি কিনা বুঝতে পারবো। বিভক্তির ব্যুৎপত্তিগত সন্ধি বিচ্ছেদ হচ্ছে এইটা, ভালো করে দেখে নাও, এমসিকিউতে আসলে এটা লিখবে, ঠিক আছে। আর বিভক্তির সাধারণ অর্থ হচ্ছে বিভাজন বা বন্টন, এটাও তোমাদের এমসিকিউতে আসতে পারে। তো বিভক্তিটা কি জিনিস? ধরো এখানে আমরা একটা ওয়ার্ড, একটা সেন্টেন্স ধরছি, আমি তোমাকে রোজ দেখি। তো আমি তোমাকে রোজ দেখি, আমির সাথে কিন্তু কোনো বিভক্তি যুক্ত নেই, আমি কিন্তু এটা মূল শব্দ, তাই জন্য এটা শূন্য বিভক্তি। কিন্তু তোমাকে, তুমি হচ্ছে মূল শব্দ, তাই তো, কিন্তু কেটা তার সাথে যুক্ত হয়েছে, তুমি যুক্ত কে তোমাকে, তুমি হচ্ছে মূল শব্দ, তাহলে কে যেহেতু তার সাথে যুক্ত হয়েছে তাই কে হবে বিভক্তি। যে মূল শব্দের সাথে এর কিন্তু কোনো সম্পর্ক নেই, তাই জন্য ওটা বিভক্তি। রোজের সাথেও আবার কিছু যুক্ত নেই, তাই জন্য এটা শূন্য বিভক্তি, ঠিক আছে। আর দেখিটা হচ্ছে ক্রিয়াপদ। তো এরকমভাবে বাক্যের মধ্যে দেখতে হবে যে শব্দের সাথে কি আসলে যুক্ত হয়েছে, তোমাকে মূল শব্দটাকে ভাবতে হবে, তার সাথে যেটা যুক্ত হয়েছে সেটা হবে বিভক্তি, ঠিক আছে। তো বাংলা ভাষায় দেখো কারক বিভক্তির সংখ্যা মাত্র পাঁচটি, এটা তোমাদের একটা শর্ট কোশ্চেনে আসতে পারে। মাত্র পাঁচটি কারক বিভক্তি, সেটা হচ্ছে শূন্য বিভক্তি, এ বিভক্তি, কে বিভক্তি, রে বিভক্তি এবং তে বিভক্তি, ঠিক আছে। এই কটা হচ্ছে তোমাদের বিভক্তি। আর বিভক্তির যে একটা পার্টিকুলার সংজ্ঞা দিতে হয়, সেই পার্টিকুলার সংজ্ঞাটা আমি এখানে লিখেছি, অন্যান্য বইতে অন্যরকমভাবে দেওয়া থাকবে। এখানে আমি লিখে দিয়েছি দেখো যে যে অর্থহীন বিভক্তিগুলো কিন্তু অ্যাকচুয়ালি অর্থহীন হয়। এই যে কে, তে, ছে, এগুলোর কি কোনো মানে হয়? কোনো মানে হয় না। যখন এগুলোর মানে তখনই হয় যখন আমরা এগুলোকে মূল শব্দের সঙ্গে যুক্ত করি। তো এখানে আমরা লিখেছি যে যে অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে বাক্যে ব্যবহারযোগ্য পদ গড়ে তোলে। ঠিক আছে, তোমরা যদি সংজ্ঞাটা বুঝে মুখস্থ করো তাহলে কিন্তু তোমাদের এটা মুখস্থ করে মনে রাখা লাগবে না, তোমরা যদি এটা বুঝে পড়ো তাহলে তোমাদের এমনিতেই মনে থাকবে। যেরকম কারকটা আমি বললাম যে বাক্যের মধ্যে ক্রিয়াপদের সঙ্গে বিশেষ্য বা সর্বনাম পদ বা ওই বিশেষ্য স্থানীয় পদ জাতীয় কারোর সাথে যদি যে সম্পর্কটা গড়ে ওঠে সেটাই হচ্ছে কারক। এখানেও তাই, যে অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি মূল ধাতু বা শব্দের সঙ্গে যুক্ত হয়ে বাক্যে ব্যবহারযোগ্য শব্দ গড়ে তোলে, পদ গড়ে তোলে, সেটাই হচ্ছে বিভক্তি। আমাকে, আমি যুক্ত কে, আমাকে, তাহলে আমিটা হচ্ছে মূল শব্দ, তার সাথে তো কে যুক্ত হচ্ছে, কেটার কোনো অর্থ নেই, কিন্তু সেটা কিন্তু আমাকে শব্দটা তৈরি করেছে, তারপরেই সেটা বাক্যে ব্যবহার যোগ্য হয়েছে, তাই না? তাই জন্য এখানে কে হচ্ছে বিভক্তি। আমি তাহলে বোঝাতে পারলাম তো যে অর্থহীন বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে বাক্যে ব্যবহারযোগ্য পদ গড়ে তোলে তাকে আমরা বিভক্তি বলবো। তো এখানে আজকে আমরা এই কারক আর বিভক্তি পর্যন্ত জেনে রাখলাম। তবে বিভক্তির একটা প্রকারভেদ তোমাদেরকে একটু তোমাদেরকে আমি জাস্ট এটুকু বলে রাখি যে বিভক্তি হচ্ছে তিন প্রকার, শব্দ সরি শব্দ শব্দ বিভক্তি, শূন্য বিভক্তি আর তির্যক বিভক্তি। ঠিক আছে, এই তিন প্রকার হচ্ছে বিভক্তি, শব্দ বিভক্তি, শূন্য বিভক্তি আর তির্যক বিভক্তি। তো এগুলো কি আর কোথায় কিভাবে ব্যবহার করা হয় সেগুলো আমরা নেক্সট ভিডিওতে জানবো। আজকে ভিডিও পর্যন্ত থাক। কারক আর বিভক্তিটা তোমাদেরকে আশা করি বোঝাতে পেরেছি। যদি তাও কোথাও কারো ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তাকে আবার বুঝিয়ে দেবো। আর কারক আর বিভক্তির যে সংজ্ঞা দুটো আমি তোমাদেরকে বললাম সেই দুটো ভালো করে খাতায় নোট করে নাও, আর এগুলো যদি তোমরা বুঝে পড়ো তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। নেক্সট আমরা বিভক্তি প্রকারভেদ নিয়ে আলোচনা করব, তারপর আস্তে আস্তে আমাদের সিলেবাস এগোবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করতে থাকো।